তোমরা ভালোবাসায় আজকে এতটুকু আসতে পেরেছি। মানে সত্যি কথা বলতে কি, তোমরা ভালোবাসায়, তোমরা পাশে না থাকলে কোনোদিন আমি এতটুকু করতে পারতাম না। একমাত্র তোমাদের ভালোবাসা এতটুকু আসতে পেরেছি। তাই তোমরা পাশে থাকবে এটাই আশা করি। এইভাবে দিদিভাইকে ভালোবাসা দিয়ে যেন পাশে থাকতে পারো। এইভাবে কেকটা কেমন হলো তোমাদের দেখানোর জন্য, কেকটা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবে। তাই আজকে কিছু বলার নেই, তোমরা দিদিভাইকে এত ভালোবাসা দিয়েছো, মন থেকে বলছি, সেটা ভোলার নয়। আজকে খুব খুশি হয়েছে, খুব খুশি হয়েছে। তোমরা আমার পাশে এভাবে রয়েছো এবং আগামী দিন যেন তোমাদেরকে আমি এভাবে পাশে পাই, ওইটাই ঠাকুরের কাছে প্রার্থনা করবো। তাই একটু ভিডিও করবি? হ্যাঁ, প্রসেনজিৎ, প্রসেনজিৎ, এদিকে ধর। তাই কেকটা কাটি, মানিক ভাই, সেন্টু ভাই কোথায়? তাদের দেখি না তো, ভিডিও করিস। তারা আছে কি লাইনে?
এটা কি ছবি?
তারা তো দেখতেছি না, তারা আছে কি লাইনে? তাদের লাইনে আছে কি দেখি। তারা আছে নি লাইনে?
তুমি কাটলে দিবে নাকি?
আমি ভিডিও করতেছি।
না, না, আছে, আছে, তারা আছে।
আর করতেছি।
ঠিক আছে, তাহলে কেকটা কাটি। এদিকে তুই আরেকটা। এই যে আমার ছেলে প্রসেনজিৎ, ছেলেকে নিয়ে আজকে অনুষ্ঠানটা করতেছি, কেকটা কাটতেছি। এখানে আছে আরো মেয়েরা আছে, ওরা ভিডিওতে ব্যস্ত আছে, তার জন্য ছেলেরা নিয়ে কেকটা কাটতেছি। তোমাদেরকে বলেছি, মানিক ভাই, সেন্টু ভাই কাছে আছো, তোমরা চলে আসো, তোমাদেরকে নিয়ে কেকটা কাটবো, আনন্দ করবো। তাই আজকে কেকটা কাটতেছি তোমাদের সামনে। কি বলে কাটবো বলো?
হ্যাপি বার্থডে, 30K Facebook complete হইছে।
একদম, একদম।
Happy birthday 30K. Happy birthday 30K Facebook completed.
30K Facebook completed আমার কমলা পিসির।
মাই কমলা।
তো সবাই কমলা পিসির সাথে সবসময় থাকবা, আমরার সাথেও থাকো, আর বেশিরভাগ কমলা পিসির সাথে থাকো।
সবাই সাথে থাকবা, হ্যাঁ। সবাই সাথে সবাই থাকবা।
সবাই সবার সাথে থাকতে লাগবো। স্পেশালি আজকের দিনটা একটু তোমরা বেশি করে একটু সাপোর্ট করো পিসিরে।
ছবিও তো। হ্যাঁ। সবাই স্ক্রিনশট নিও, কিছু স্ক্রিনশট নিয়ে আমার পাঠাইও, স্ক্রিনশটটা নিয়ে পাঠাইও। আরে দে, খাস না, তোরাও দে আমারে। তোরাও দে আমারে, আমিও তোরারে দেই। তোমরা কি কমু, তোমরা তো এত দূরে, তোমরা খাইতা না। তোমরা দেখাইয়া তোমরারে মনে কইরা, তোমরারে মনে করতেছি। তাই আমি আগে খাইতাম না, তাদের খাওয়ামু যে তোমরা আছো আমার পাশে, তোমাদের ভাইবাই আমি আমার ছেলেরে, হ, হ, হ। আমাদের ভাইবাই আমার ছেলেরে দিছি।
60 সেকেন্ড।
আমি খাইলাম, সত্যি খারাপ লাগতেছে, কারণ কি তোমরা খাইছি না কাছে, তারপরে আমি খাইতেছি। তোমরা আছো আমার পাশে, তোমরা মনে করি আমি দিছি এটা। এইভাবে দিদিভাইয়ের পাশে সবসময় থাকতে, দিদিভাই তোমাদের পাশে এইভাবে যেন থাকতে পারি।
শেষ তো।
এইটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি।
হয়ে গেছে 100 সেকেন্ড।
সেভ করছো?
না।